আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। মাকসুদ অর্থ উদ্দেশ্য, মহতেসিম অর্থ মহান অন্তর, মোসাদ্দেক অর্থ প্রত্যয়নকারী, মানিক অর্থ রত্ন, মুজতবা অর্থ মনোনীত, মুনাওয়ার অর্থ প্রজ্বলিত, মমতাজুল ইসলাম অর্থ ইসলামের সাহায্যকারী, মুমিনুল হক অর্থ প্রকৃত সৌভাগ্যবান, মুখলিসুর রহমান অর্থ দয়াময়ের ধন্য, মমতাজউদ্দিন অর্থ ইসলামের পাগল, মুক্তার আহমেদ অর্থ প্রশংসিত কৃষক, মুক্তার অর্থ মনোনীত, মুজতবা অর্থ মনোনীত, মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা, মুইজ অর্থ সম্মানিত, মুজিদ অর্থ আবিষ্কারক, মতিন অর্থ অনুগত, মোর্শেদ অর্থ পথ প্রদর্শক, মঞ্জুরুল হক অর্থ প্রকৃত অনুমোদিত, মোহসেন অর্থ উপকারী, মেজবাহ উদ্দিন অর্থ প্রশংসিত ভয় প্রদর্শক, মাদানী অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, মাজিদুল ইসলাম অর্থ ইসলামের জ্যোতি বিচ্ছুরণকারী। মতিউর রহমান অর্থ দয়াময়ের দয়া। মুশফিক অর্থ পবিত্র। মুসলেহ অর্থ সংস্কারক। মাজেহ অর্থ কৌতূহলকারী। মাজেদ অর্থ সম্মানিত ও বিজ্ঞ। মাকসুদুর রহমান অর্থ দয়াময়ের সৌভাগ্য। মাসুদুল হক অর্থ প্রকৃত সত্যবাদী। মামুনুল হাসান অর্থ সুন্দর আলো। মামুন অর্থ সুরক্ষিত। মুজতবা অর্থ মনোনীত। মুনাওয়ার অর্থ প্রজ্বলিত। মমতাজুল ইসলাম অর্থ ইসলামের সাহায্যকারী। মুমিনুল হক অর্থ প্রকৃত সৌভাগ্যবান। মুখলিসুর রহমান অর্থ দয়াময়ের ধন্য। মমতাজউদ্দিন অর্থ ইসলামের পাগল। মুক্তার আহমেদ অর্থ প্রশংসিত কৃষক। মুক্তার অর্থ মনোনীত। মুজতবা অর্থ মনোনীত। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা। মুইজ অর্থ সম্মানিত। মজিদ অর্থ আবিষ্কারক। মতিন অর্থ অনুগত। মোর্শেদ অর্থ পথ প্রদর্শক। মঞ্জুরুল হক অর্থ প্রকৃত অনুমোদিত। মোহসেন অর্থ উপকারী। মেজবাহ উদ্দিন অর্থ প্রশংসিত ভয় প্রদর্শক। মাদানী অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। মাজিদুল ইসলাম অর্থ ইসলামের জ্যোতি বিচ্ছুরণকারী। মতিউর রহমান অর্থ দয়াময়ের দয়া। মুশফিক অর্থ পবিত্র। মুসলেহ অর্থ সংস্কারক। মাজেহ অর্থ কৌতূহলকারী। মাজেদ অর্থ সম্মানিত ও বিজ্ঞ।
মাকসুদুর রহমান অর্থ দয়াময়ের সৌভাগ্য। মাসুদুল হক অর্থ প্রকৃত সত্যবাদী। মামুনুল হাসান অর্থ সুন্দর আলো। মামুন অর্থ সুরক্ষিত। মাহদি অর্থ সৎপথ প্রাপ্ত। মাহবুব অর্থ উপকারী। মুয়াজ্জম অর্থ মর্যাদা সম্পন্ন। মাজহার অর্থ অবয়ব দৃশ্য। মিরাজ অর্থ ঊর্ধ্বলোকের সোপান বা সিঁড়ি। মুনির অর্থ দীপ্তিমান। মুস্তাফা অর্থ নির্বাচিত, মনোনীত। মাসুদ অর্থ বর্তমান, স্মরণীয়। মোশাররফ অর্থ সম্মানিত। কামরুল হাসান অর্থ মনোরম চাঁদ। কামরুল হুদা অর্থ হেদায়েতপ্রাপ্ত চাঁদ। কামরুজ্জামান অর্থ জামানার চাঁদ। কেনান অর্থ হজরত নূহ আলাইহিস সালাম এর পুত্র। কফিল অর্থ জমিন। কাফি অর্থ যথেষ্ট। কাহতান অর্থ আরবের বিখ্যাত গোত্র। কাইয়ুম অর্থ স্বাধীন, স্বতন্ত্র, চিরন্তন। কাইয়ুম অর্থ আল্লাহর নাম। কাহার অর্থ কঠোরভাবে দমনকারী, অর্থাৎ আল্লাহর নাম। কামার অর্থ চন্দ্র। কাদির অর্থ সক্ষম, উপযুক্ত, অর্থাৎ আল্লাহর নাম। কোরবান আলী অর্থ বড় ত্যাগ। কেরামতুল্লাহ অর্থ আল্লাহর মর্যাদা। কেরামত আলী অর্থ মর্যাদাবানের মর্যাদা।
কেরামত অর্থ সম্মান, মর্যাদা। কেফায়াতুল্লাহ অর্থ আল্লাহর পর্যাপ্ত দান। কেফায়াত অর্থ পর্যাপ্ততা। আব্দুল কুদ্দুস অর্থ মহাপবিত্র সত্তা, আল্লাহর বান্দা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।